সিরাজুল আলম খান ছিল, এখানে মাহফুজ আলম আছে। জুনিয়র গডফাদার আর সিনিয়র গডফাদার ছিল, ওই সিনিয়রটা ফেল, ভন্ডুল হয়ে গেছে, এটা তো জুনিয়র। হ্যাঁ তো কয় হিমালয় পর্বতের পাদদেশ থেকে বাংলা, এরপরে আবার কারকে উল্টো করে হেলায় জাঁতা খা। এটা উপদেষ্টা, এরা সরকার চালাবে, এরা পার্টি বানাবে, এরা জনগণের সমর্থন পাবে, প্রশ্নই আসে না।
গণ অভ্যুত্থানের স্বপ্নটা অসাধারণ ছিল, একটা বড় কাজ হয়েছিল এদেশে, কিন্তু আনারের হাতে পড়ে জিনিসটা নষ্ট হচ্ছে এবং এর দায় আমি শতকরা একশো ভাগ দেব ডক্টর মোহাম্মদ ইউনূসকে।
সংস্কারের ঐক্য দরকার, নির্বাচনের বিষয়ে ঐক্য দরকার, কিন্তু এই ঐক্যটা এখন কোন পথে? আমরা যেই এই সরকারের যে পাঁচ মাস প্রায় হতে চললো, নানা ক্ষেত্রেই আমরা দেখেছি যে আস্থা কমে গেছে। কেউ বলছেন যে তাদের প্রতি যে জনগণের আকাঙ্ক্ষা সেটি একে একেবারে এখন তলানিতে এসে ঠেকেছে। জাতীয় ঐক্যের কথা বলা হচ্ছে যে পতিত সরকারের দেশি বিদেশি ষড়যন্ত্র হচ্ছে, সব মিলিয়ে ঐক্যের কথা বলা হচ্ছে, কিন্তু এই ঐক্যটা এখন কোন জায়গায় আসে ঠিক?
ঐক্যের প্রথম শর্ত হলো আস্থা।
হুম
ঐক্যের আহ্বানটা যিনি জানাচ্ছেন তার প্রতি আস্থা। সে আস্থাটা কি আছে? আস্থাটা কি আসবে? আসবে আস্থা? বলেন আপনি আমাকে, আপনি আমাকে বলেন ভাই, জাতীয় ঐক্য গঠন প্রক্রিয়াটা বানাবে, হ্যাঁ না? সেটার প্রধানকে, প্রধান হলো ডক্টর ইউনূস, সহকারী প্রধানকে ডক্টর আলী রিয়াজ, তারপরে আর কে?
হুম
তারপরে হলো এই যে ছয়টা কমিশন আছে, ছয়টা কমিশনের ছয়টা চিফ, ঠিক আছে তো? তারপরে আরো তারা নিতে পারবে, তার মানে অন্য অন্য কমিশনের প্রধানদেরকে নিবে, নিয়ে তারা করবে জাতীয় ঐক্য কমিশন।
হুম
তাহলে এই সবগুলি চিফকে আপনি মাথা মাথায় একবার ভিজুয়ালাইজ করেন নামগুলি, তাহলে ডক্টর ইউনূস তো অনেক ব্যস্ত থাকবেন, তাহলে ভার্চুয়ালি আলী রিয়াজই হলো এটা প্রধান। আলী রিয়াজের আহ্বানে সবাই আসবে, আসবে। আলী রিয়াজকে ভাই, আলী রিয়াজকে কয়জন লোক রাস্তাঘাটে দেখছে? তারে মাঝে মাঝে আগে দেখা যায় তো প্রথম আলোর উপসম্পাদকীয় পাতায়, ওইখানে মাঝে মাঝে উনি কলাম লিখতেন, আর মাঝে মাঝে ওয়েবিনারে কিছু অনুষ্ঠান টনুষ্ঠান করতেন। সরকার পতন হওয়ার পর প্রথম উনি এসে আবির্ভূত হইলেন, হয়ে নিয়ে একটা থিওরি দিলেন সিজিএস এর, যে এই সংবিধানকে পুনর্লিখন করা যাবে, পুনর্লিখন করতে হবে, সংস্কার করা যাবে না। এই থিওরি দিয়ে উনি আলোচনায় আসলেন, তারপর এক জায়গায় গেলেন। আলী রিয়াজ সাহেবকে ওনার এইগুলি করার আগে ওনার মানে উনি যে যুক্তরাষ্ট্রের নাগরিকত্বটা ত্যাগ করে আসছেন, ত্যাগ করে আসছেন, উনি তো আমার কাছে বিদেশি লোক, সিম্পলি উনি আমার কাছে একদম ফরেনার, ফরেন বডি আমার এখানে ঢুকে পড়ছে। উনি তো যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব নেওয়ার সময় ওত করেছেন, যে ওত নিয়েছেন যে আমি যুক্তরাষ্ট্রের স্বার্থ সমুন্নত রাখবো, করেন নাই? কিন্তু আমাদের এখানে এসে আমাদের এটার মাধ্যমে যুক্তরাষ্ট্রের স্বার্থ সংরক্ষণ করতেছেন। আমি যদি মনে করি ডক্টর ইউনূসের একটা সমস্যা কি জানেন, আমি বলি আপনাকে, ডক্টর ইউনূস আসলে পুরোপুরি বাঙালি না, উনি পুরোপুরি বাংলাদেশি না। উনি কিন্তু দেখেন বাংলার যারা নাকি লোক, মানে মানে আদি অকৃত্রিম বাংলা, এদের সঙ্গে ওনার সম্পর্ক নাই কিন্তু আসলে। আপনি দেখেন ওনার বাংলাদেশের মধ্যে সম্পর্ক আছে কি একটা গ্রুপের সঙ্গে, প্রথম আলো ডেইলি স্টার গ্রুপের সঙ্গে ওনার খুব ভালো সম্পর্ক। আর সম্পর্ক হলো মানে ইংরেজি সাংবাদিকতা যারা করেছেন ওদের সঙ্গে ওনার সম্পর্ক ভালো,
হুম
আর কারোর সঙ্গে কোনো সম্পর্ক নাই বাংলাদেশের মানুষের সঙ্গে। উনি আপনি হিসাব করে দেখেন তো বছরে কতদিন দেশে থাকেন, কতদিন বিদেশ থাকেন, উনি চেনেন এইটাই, এইটাই ওনার পৃথিবী। এখন উনি আমেরিকা থেকে আসছেন, উনি তো বিরাট জ্ঞানী পাইছেন একটা গণমাধ্যম সংস্কার করবে কামাল আহমেদ, কেন উনি ব্রিটেন থাকেন, বাংলাদেশে গার্ডিয়ান বাই করবেন উনি, উনি গণমাধ্যম সংস্কার করবেন। বাংলাদেশের সাংবাদিকদের কষ্ট, দুঃখ, বেদনা, পেইন এগুলি উনি ফিল করতে পারবেন? পারবেনই না ফিল করতে। জীবনে কোনদিন বেতন ছাড়া চাকরি করছেন? করছেন? বাংলাদেশের অবসর এলাকায় যান তো সাংবাদিকদের দুই হাজার তিন হাজার টাকা বেতন পায় অনেক সাংবাদিকরা, এগুলো উনি কি করে বুঝবেন? তো এই সমস্ত লোক নিয়ে ওনারা বসছেন এখানে, উপদেষ্টা পরিষদ করছেন। আচ্ছা আপনি আমাকে বলেন, আমি একটা হাইপোথেটিক্যাল কথা বলি, ধরেন অগাস্টের এক তারিখে আন্দোলন তীব্র হচ্ছে, আপনি যাদেরকে বলেন এই যে তোমরা আন্দোলন করতেছো, যদি তোমরা আন্দোলনে বিজয়ী হও তাহলে তোমাদের স্বাস্থ্যমন্ত্রী বানাবো বেগম নূরজাহান বেগমকে, এই যদি বলতেন আন্দোলন ওরা যারা যাদের কাছে বলতেন তারা যদি আপনি পীড়িত বলতে পারি নূরজাহান বেগমটাকে তারা আমি স্বাস্থ্যমন্ত্রী বানাবো কেন? হয়ে গেছে না সে? একটা গণ অভ্যুত্থানের মাধ্যমে একটা সরকার আসছে, এই সরকারের এইটি পার্সেন্ট উপদেষ্টা গণ অভ্যুত্থানের সঙ্গে তাদের মিনিমাম কোনো যোগাযোগ ছিল না, মিনিমাম নয়, এইটি পার্সেন্ট উপদেষ্টার সঙ্গে তাদের কোনো যোগাযোগ নাই। ওনারা শারীরিক, মানসিক, আর্থিক, মনোজাগতিক যেভাবে বলেন, তারা কখনো এই আন্দোলনের সঙ্গে ছিলেন না। তো ওনারা আন্দোলনের চেতনাকে ধারণ করবেন না। দেশ চালাতেছে আমলারা। উদাহরণ দিয়ে বলি ভাই, উদাহরণ দিয়ে বলি, সিম্পল উদাহরণ দিয়ে, ভূতাপেক্ষা প্রমোশন, হ্যাঁ হ্যাঁ ভূতাপেক্ষ প্রমোশন দেওয়া হচ্ছে কেন?
বুধাপেক্ষ, হ্যাঁ বুধাপেক্ষ
যে তারা আওয়ামী লীগের আমলে নাকি ক্ষতিগ্রস্ত হয়েছিল, এই জন্য সাতশো ছিয়াশি না চুরাশি জনকে প্রমোশন দেওয়া হবে। কেউ জয়েন্ট সেক্রেটারি ছিল, তার আরও যাওয়ার কথা ছিল, তারা থামাই দিছে, অতএব তাকে প্রমোশন দেওয়া হবে। ক্ষতিগ্রস্ত কোনো সন্দেহ নাই। এ বাবদ এককালীন যাবে বিয়াল্লিশ কোটি টাকা এককালীন, তারপরে প্রতি বছর যাবে তেরো কোটি টাকা করে, যতদিন তারা বাঁচবে এটা যাইতে থাকবে।
বুঝেন ব্যাপারটা আপনি?
হুম
এককালীন বিয়াল্লিশ কোটি, পরে প্রতি বছর তেরো কোটি। এই যে যারা আহত হয়েছে রে ভাই, চোখের চিকিৎসা করতে পারতেছে না, এদের জন্য কয় কোটি টাকা লাগে? পাঁচ লাখ টাকা করে দিবেন জুলাই ফাউন্ডেশন না কিসের মাধ্যম মাধ্যমে পাঁচ লাখ টাকা করে দিয়ে শেষ করতে পারছেন?
হুম
কয় টাকা লাগতো? এই সবগুলি ভূতাপেক্ষার যেগুলি আছে সবগুলি যোগ করলে ওই একজনই যা চোখ নষ্ট হয়েছে তার সমান ত্যাগ এদের আছে। এদের কি ত্যাগ ছিল এই আন্দোলনের সঙ্গে আমার বুঝান। এরা এইটা করবে, সেটা করবে, হ্যান করবে, ত্যান করবে। মানুষ এই সরকারকে ভালোবাসে কেন জানেন? মানুষ ভয় পায় যে ভাই আগে কোথায় ছিলাম আমরা, সেখান থেকে তো পাচ্ছি।
হুম হুম
এই বাঁচার আনন্দে, এই ভালোবাসাতে ভাবে এরা কিছু একটা করুক অন্তত পক্ষে। কিন্তু এই যে ভালোবাসা মানুষের, এই ভালোবাসা ধারণ করার ক্ষমতা এদের নাই, জাস্ট নাই। আমাদের এখানে ভাই গণতন্ত্র বলেন, সংস্কার বলেন, আমদানি কিন্তু গণতন্ত্র সংস্কারের কোনো দরকার নাই। বাইরের থেকে এসে আপনি আমাকে শিখাবেন? হবে না। বাইরের থেকে আসা জ্ঞান চাই না আমরা। আমাদের এখানে বহুত জ্ঞানী লোক আছে।
তাহলে কি গণ অভ্যুত্থানের যে স্বপ্ন সেটা কি চুরি হয়ে যাচ্ছে?
কে চুরি করতেছে? চুরি হলে তো একজন চোর লাগে, এখানে চোরটা কেটে তো বুঝতে পারছি না।
হুম
শোনেন, গণ অভ্যুত্থানের স্বপ্নটা অসাধারণ ছিল, একটা বড় কাজ হয়েছিল এই দেশে, কিন্তু আনারের হাতে পড়ে জিনিসটা নষ্ট হচ্ছে। এবং এর দায় আমি শতকরা একশো ভাগ দেব ডক্টর মোহাম্মদ ইউনূসকে।
হুম
ডক্টর ইউনূস লোক ভালো, ডক্টর ইউনূস মেধাবী, ডক্টর ইউনূসের আন্তর্জাতিক লিয়াজও খুবই স্ট্রং, সব ভালো, কিন্তু উনি সংগঠক হিসেবে জিরোর পাওয়ার কাছাকাছি, ওনার মার্কিং জিরোর কাছাকাছি থাকবে।
হুম
কারণ উনি এমন এমন বিদঘুটে বিদঘুটে লোক কাইরে নিয়ে ওনার উপদেষ্টা পরিষদে ঢুকাইছেন যারা কোনোই কাজের না। এবং এটা আমি প্রথম দিনই বলেছি যে এই টিম নিয়ে আপনি পিকনিকও করতে পারবেন না ঠিকঠাক মতো, দেশ চালানো তো দূরের কথা।
হুম
প্রথম দিন থেকেই বলছি, এবং বলার ফলে আমি অনেক সমালোচিত হয়েছি, কিন্তু এই লোকগুলো তো আমি চিনি। আমাকে অনেক বলছে ভাই দেখেন না কি করে, ওই দেখে দেখতে এই পর্যন্ত এই লোকগুলো তো আমি চিনি, এরা তো নড়তেই পারবে না, হবে না। এবং উনি ভুল করেছেন, উনি কাউকে জিজ্ঞাসা করেন, উনি দেশকে চিনেন না তো ভাই, এই দেশের অধিকাংশ মানুষকে উনি চিনেন না, এই দেশের মানুষের পালস উনি বুঝেন না। ম্যাক্সিমাম উনি বুঝেন ক্লিন্টনের পালস, উনি হিলারি ক্লিন্টনের পালস বুঝতে পারেন, কিন্তু উনি আমাদের পালস বুঝেন না, আমাদের পাবলিকের পালস বুঝেন না। এই জন্য কি দরকার উনি জানেন না। বাণিজ্য দেখেন, আমি একটা উদাহরণ দিয়ে বলি ভাই, মানুষের ডেইলি প্রবলেম কি? বাজার দর ডেইলি প্রবলেম, এটা প্রতিদিনের প্রবলেম। এই প্রবলেম উনি সলভ করার জন্য প্রথমে সালাউদ্দিন সাহেবকে আনছিলেন। সালাউদ্দিন সাহেব ভালো অর্থনীতিবিদ, উনি ওটা ভালো করতেছেন, ওনাকে এখানে দিয়ে কি কারণে দিলেন এই কাজটা?
তারপর ওনাকে সরাই আনলেন করে, সে নাকি সুপার স্মার্ট একজন ব্যক্তি, শেখ বশিরউদ্দিন, ওনার মতো স্মার্ট নাকি আর নাই ব্যবসায়ী জগতে।
হুম যে ঐক্যের কথা বলা হচ্ছে এবং একই সঙ্গে বলা হচ্ছে যে দেশে সংস্কার প্রয়োজন এবং রাষ্ট্রের যে ষোলো বছরে যে হাল হয়েছে আগাগোড়ায় সংস্কার দরকার, আবার নির্বাচনের দাবিও কিন্তু আছে, দ্রুত নির্বাচন করার এবং প্রয়োজনীয় সংস্কার শেষে নির্বাচনের দাবি রয়েছে, বিএনপি জামাতের তরফ থেকেও বলা হচ্ছে। এখন যেটা হচ্ছে যে সংস্কার এবং নির্বাচনকে কি প্রতিপক্ষ বানানো হচ্ছে কিনা?
অন্তর্বর্তীকালীন সরকারের ম্যান্ডেট আছে কি?
হুম
শাহাবুদ্দিনের সময় একুশ বাইশটা সংস্কার প্রস্তাবনা ছিল, পরবর্তী সংসদ তা পাশ করে নাই।
হুম
এরশাদের সময়ও সংস্কার ছিল, যেমন তিন জোটের রূপরেখা ছিল, হাইকোর্ট বেঞ্চ বিভাগীয় সদরে টাচ করছিল, এগুলো কিন্তু অনুমোদন হয় নাই।
হুম
দ্বিতীয়ত, ওয়ান ইলেভেনের সময় প্রায় একশো একুশটা বাইশটা সংস্কার প্রস্তাব ছিল এবং ওই সময় তো সংস্কার অনেক আলোচনা হয়েছে, বিশেষ করে বড় দলগুলোর অনেক নেতা কিন্তু তাতে কিন্তু বাদ পড়ে গেছে, বিতর্কিত বানানো হয়েছে।
হুম
তো সুতরাং বিষয়টা হলো, সংস্কার যা করবে এই সরকার, সেইগুলা পরবর্তী সংসদে নির্বাচিত যারা আসবে, সংসদ হবে, সেই সংসদ যদি অনুমোদন না করে তাহলে তো এটা ট্র্যাশ পেপার, এটা ডাস্টবিনে পড়ে যাবে, কোনো মূল্য নাই।
হুম
এখন প্রশ্ন হইল, আপনি এই সরকারের অধীনে সংবিধান সমুন্নত রাখার ওত নিলেন, সেই সংবিধান আপনি সংশোধন করার ম্যান্ডেট পেলেন কোথায়? প্রশ্ন আছে।
হুম
তাহলে আমার কথা যে সংস্কার যদি করতে হয় তাহলে অবশ্যই অন্তত পক্ষে রাজনৈতিক দলরাই তো নির্বাচন করে ক্ষমতায় আসবে, সেই দলগুলোর সাথে সমঝোতার ভিত্তিতে সংস্কারটা হওয়া উচিত ছিল।
হুম হুম
এখন যতগুলো সংস্কার কমিশন আছে সেখানে কি রাজনৈতিক দলের কোনো প্রতিনিধি আছে? সুতরাং এটা আমার কাছে মনে হচ্ছে এটা ট্র্যাশ পেপার ছাড়া কিছু হবে না। এই সংস্কার
কিন্তু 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 পরবর্তী সরকার এসে এই সংস্কার যে করবে তার গ্যারান্টি বা কি?
তার গ্যারান্টি তো বললাম, তিন জোটের রূপরেখা হোসেন মোহাম্মদ এরশাদের সময় ছিল, কেউ করে নাই।
হুম
এই যে এরশাদের সময় ওয়ান ইলেভেনের সময় কেউ করে নাই। তা আমার এই জন্যে বলছি, অন্তত পক্ষে যদি এখানে রাজনৈতিক দলের প্রতিনিধি থাকতো তাহলে তাদের একটা অ্যাকাউন্টেবিলিটি থাকতো। এখন তো তাও থাকবে না। এখন ধরেন বিএনপি, সব দল জামাত সহ আওয়ামী লীগ বাদ দিয়ে সবাই, চোদ্দ দল মহাজোট বাদ দিয়ে সবার সাথে আলোচনা করে একত্রিশ দফা করছে এবং এই একত্রিশ দফা অন্তর্বর্তীকালীন সরকারের কাছেও দিছে।
হুম
যদি ওইটাই বেসিস ধরে আলোচনা শুরু করত তাহলে কিন্তু একটা গতি পাওয়া যেত, একটা কিনারা পাওয়া যেত।
হুম
ওটার ভিতরে যোগ করেন বিয়োগ করেন, হ্যাঁ করতে পারতেন। তাহলে অন্তত পক্ষে ওখানে যদি কেউ বিরোধিতাও করতো তাহলে অন্তত বলতে পারতেন যে বিএনপি এটা দিছে, আপনারা নাকি সবাই সম্মতি দিচ্ছেন, এই কথাটা তো বলা যেত।
হুম হুম হুম
এখন ধরেন উদাহরণ দেই, এরপরে যেটা হবে, রিপোর্ট যদি সাবমিট হয়, ডিসেম্বরে দেওয়ার কথা ছিল, এটা হচ্ছে না, দেরি হবে। ডিসেম্বরে ধরেন জানুয়ারিতে দিল, দেওয়ার পরে এখন বলেন বিএনপি বলছে যে ওয়েস্টমিনস্টার সিস্টেম, অর্থাৎ যেরকম আছে ওরকমভাবেই নির্বাচন।
হুম
জামাত বলছে আনুপাতিক হারে নির্বাচন চাই।
হুম
এখন আওয়ামী লীগ বাদ দিয়ে এই দুটি বড় দল, ধরেন দুই জায়গা দুই দল স্টিক করলো, ঐক্যমত কিভাবে সংস্কার হবে বলেন?
হুম
সংস্কার তো হবে না।
হুম
তো তাহলে এটা হবে না। তাহলে প্রফেসর ইউনূস একবার বলেছিল যে সংস্কার যতটুকু চায় ততটুকু নিয়ে নির্বাচনে যাব, আবার বলছে সংস্কার না চাইলে সংস্কার বাদ দিয়েই যাব, বলছিল তো।
হুম
আবার উনি বলেছেন পঁচিশের শেষে অথবা ছাব্বিশের প্রথমার্ধে আপনার জাতীয় নির্বাচন হতে পারে, হতে পারে।
জাতীয় নির্বাচন হুম
হ্যাঁ, আবার সরকারের কর্মচারী প্রেস সেক্রেটারি বলে দিল, দিন তারিখ দিয়ে দিল, ছাব্বিশের জুনে হবে, হ্যাঁ উনি দিন দিয়ে দিল। আবার অন্যরা বলে, ছাত্র উপদেষ্টারা বলে সংস্কার আগে তারপরে নির্বাচন। হ্যাঁ, এখন আজকে আবার বলে দিল সংস্কার, প্রধান উপদেষ্টাই বলে দিল হ্যাঁ যে সংস্কার এবং নির্বাচনের প্রস্তুতি একই সাথে চলবে।
হুম
তো নির্বাচনটা কবে, রোডম্যাপটা কেন দেয় নাই? ছাত্ররা দল করবে, তাদের তো সংগঠিত হওয়ার জন্য সময় লাগবে, এইসব কারণ। এখন তাহলে ছাত্ররা সংগঠন করবে, এটা তো জানা গেছে যে প্রধান উপদেষ্টা ওয়ান ইলেভেনের সময় একটা রাজনৈতিক দল করার চেষ্টা করছিল।
না, আজকে তারা বলছেন যে তারা দল করবেন না, একটা রাজনৈতিক শক্তি হিসেবে থাকতে চান।
স্কুলের ছাত্র থেকে শুরু করে ইউনিভার্সিটি অনেকে পাশ করে বেরোয় নাই, এত ছাত্রদের মিলে একটা সংগঠন করার চেষ্টা করছে।
হুম
এক শ্রেণীর লোক দিয়ে এই দেশে কোনো রাজনীতি হয় না।
মাসুদ কামাল ভাই, সংস্কারও চলবে, নির্বাচনের প্রস্তুতিও চলবে। সংস্কার কবে শেষ হবে আর নির্বাচন কবে হবে, ধারণা কি?
হ্যাঁ, ধারণাটা অনেক কিছু না, আমি কি ভাবি আপনি কি ভাবেন কিছু যায় আসে না, ওনারা কি ভাবেন সেটা ইম্পর্টেন্ট।
হুম হুম
কারণ ওনারা কারা? ওনারা হলো যারা সরকারে আছেন, যারা রাজনৈতিক দলে আছেন, যারা নতুন দল করতে চান।
হুম
কিছু ফাঁপানো বেলুন আছে, দেখতে বড় দেখা যায়, আসলে বড় না, তারা কি ভাবেন, এগুলি অনেক কিছুর উপর নির্ভর করে। আবার কিছু কিং মেকার আছে আমাদের এখানে, কিছু মিডিয়া আছে, মিডিয়াগুলো কি ভাবে, এগুলো কিন্তু অনেক কিছু এখানে একসঙ্গে কাজ করে।
হুম
আমি আজকে এই যে অনুষ্ঠানটা নিয়ে আলোচনা হচ্ছিল আর কি, আজকে যেখানে প্রধান উপদেষ্টা বক্তব্য দিয়েছেন, উপদেষ্টাদের মধ্যে রিজওয়ানা হাসানকে দেখলাম উনি বক্তব্য দিয়েছেন, আবার আলী রিয়াজ সাহেব বক্তব্য দিয়েছেন, যে ফোরাম ফর বাংলাদেশ স্টাডিজ একটা প্রতিষ্ঠান ওই সংগঠনের এই, তো তাদের ওটা দুই দিন ব্যাপী অনুষ্ঠান, আগামীকালকে হবে, বিশাল আয়োজন, এত টাকা কোত্থেকে আসে আমি জানি না, বিশাল আয়োজন তারা করেছে।
হুম হুম হুম
এই প্রতিষ্ঠানটা মূলত আমি চিনি, এই সংগঠনটা, এই সংগঠনের সঙ্গে শুরুর দিকে আমিও ছিলাম।
এই সংগঠনটা বেসিক্যালি বিদেশ নির্ভর সংগঠন।
আচ্ছা।
এই সংগঠন যারা উদ্যোক্তা তারা প্রায় সবাই বিদেশ থাকেন। দেশের মধ্যে যারা দু একজন ছিলেন তার মধ্যে আমিও ছিলাম শুরুর দিকে। পরে ধীরে ধীরে ওনারাই আমাকে আর ডাকেন না, আমিও যাই না, কি করা যাবে। মাঝে মাঝে ওয়েবিনার আমরা করতাম, হঠাৎ করে দেখি ওনারা বেশ পাওয়ারফুল হয়ে গেছেন। এর সঙ্গে আলী রিয়াজ সাহেব ছিলেন শুরুর থেকেই।
হুম হুম
তো যা হোক, তো ওনারা একটা আয়োজনটা করেছেন। দেখেন এখানে কতগুলি কথা বিভিন্ন পত্রিকায় দেখলাম যে বলা হয়েছে একটা, শিরোনাম করছে আরেকটা। আমি কিছু আপনাকে এক্সাম্পল দিই, তাহলে বুঝবেন আপনি যে মতলবটা কোথায়। যেমন ধরেন আমি প্রধান উপদেষ্টা উনি কি বলছেন? প্রধান উপদেষ্টা বলেছেন যে ঐক্যবিহীন সংস্কার কিংবা সংস্কারবিহীন ঐক্য বাংলাদেশকে এগিয়ে নিতে পারবে না।
আচ্ছা
এটা ডক্টর ইউনূসের বক্তব্য। প্রথম আলো এখানে শিরোনাম করছে সংস্কারবিহীন নির্বাচন বাংলাদেশকে এগিয়ে নিতে পারবে না। ঐক্যবিহীন সংস্কার কই গেল?
আচ্ছা।
বিষয়টা খেয়াল করেন আপনি।
হুম
মানে উনি বলতে চাচ্ছেন যে আপনি যদি সংস্কারটা করবেন সেই সংস্কারটার মধ্যে ঐক্য থাকতে হবে।
হুম
এবং এবং দিয়ে একই বাক্যে উনি শেষ অংশে বলছেন যে সংস্কারবিহীন নির্বাচন।
হুম
প্রথম আলো শিরোনাম দেখেন আপনি, তারা করেছে সংস্কারবিহীন নির্বাচন বাংলাদেশকে এগিয়ে নিতে পারবে না, ডক্টর ইউনূস বলছে। তাহলে উনি বোঝা যাচ্ছে যে সংস্কার এবং নির্বাচন এই দুটার মধ্যে অপশন।
হুম
মানে প্রথম আলোর ইন্টেনশনটা কিন্তু এটা। ডেইলি স্টারে বাংলাতেও একই হেডলাইন করছে, একই গ্রুপের তো ওনারা একটা ইন্টেনশন নিয়ে আসেন যে ওনারা সংস্কারের উপরে বেশি জোর দিচ্ছেন, আলী রিয়াজ সাহেবও সংস্কারের উপরে বেশি জোর দিচ্ছেন। আপনি গ্রুপটা খেয়াল করেন কিন্তু, আপনি ইটা পোলারাইজেশনটা খেয়াল করেন। তো তারা সংস্কারটাকে বেশি গুরুত্ব দিচ্ছে এবং সংস্কার এবং নির্বাচনকে তারা একদম মুখোমুখি দাঁড় করিয়ে দিচ্ছে।
হুম
যে জিনিসটা নাকি আলোচনাটা উঠছে এবং আমরাও কিন্তু বিভ্রান্ত হচ্ছি। আপনি কিন্তু বললেন যে সংস্কার নাকি নির্বাচন, আরে তার আগে যে ডক্টর ইউনূস বলল যে সংস্কারের মধ্যে ঐক্য থাকতে হবে, এইটা তো কেউ বলে না।
হুম মানে
আচ্ছা, সংস্কারের মধ্যে কি ঐক্য থাকবে? আসলে এবার আলাপ করি। অনেকে বলে সংস্কার ছাড়া নির্বাচন হবে না। আমিও মানি সংস্কার খুবই ইম্পর্টেন্ট।
হুম
আমরা এখানে নির্বাচনের জন্য আন্দোলন করি না, সংস্কারের জন্য আন্দোলন করছি, খুব ভালো। আপনি বললেন সংস্কার আমরা করব, করেন। কারণ সংস্কারটা আপনি কার দিয়ে করাবেন ভাই? আপনি যে সংস্কারটা করাবেন, আমি আপনাকে বললাম যে আমি আপনাকে দশ জনের খাবার রান্না করে দিব, বললে আমি বললাম আপনি আমাকে সব জানেন, আমি রান্না করে দিচ্ছি। আপনি ওনাকে জিজ্ঞাসা করলেন যে মাসুদ কামাল যে বলছে দশ জনের খাবার রান্না করে দেবো, ওর কি কোনো এক্সপিরিয়েন্স আছে? উনি বলবে হ্যাঁ, আমি একদিন দেখছি ও চা বানাইতে পারে।
আচ্ছা।
তা আমি চা বানাইতে পারি, এই এক্সপিরিয়েন্স নিয়ে আমি দশজন লোকের খাবার রান্না করে দেবো, বিরিয়ানি অথবা কাচ্চি বিরিয়ানি রান্না করে দেবো। আমি কিন্তু বলছি, আপনিও আমাকে পার্সোনালি খুব পছন্দ করেন যে মাসুদ কামাল ভাই তো আমার খুব ক্লোজ লোক, দেই তাকে দায়িত্বটা।
হুম
এই দায়িত্ব পালন করলে সে জয়েন্ট সেক্রেটারি বেতন টেতন পাবে, গাড়ি টাড়ি পাবে, ভালোই তো, খারাপ কি, তার কিছু ইনকাম হোক, আমার কামটা হোক। কি হবে ভাই আলটিমেটলি? ওই দশজন লোক আপনারও পিটাবো, আমারও পিটাবো।
কাজ কিন্তু কিছু হবে না।
হুম
তো যাদেরকে আপনি নিয়োগ করেছেন সংস্কারের জন্য, তারা কি ক্যাপাবল? আপনি বলবেন হ্যাঁ ক্যাপাবল। কেমনি ক্যাপাবল আপনি আমাকে প্রমাণ করেন, আপনি আমাকে প্রমাণ করে দেন এই লোকগুলি যে যোগ্য লোক কেমনে, এরা কিভাবে নিয়োগ পাইছে ভাই? এরা নিয়োগ পাইছে হলো আজিজ ভাই, আজিজ ভাই আমার একটা কমিটি করতে হবে, বলুন তো কারে কারে নেওয়া যায়। তো আজিজ ভাই কি করবেন? উনি যাদেরকে চেনেন তোমার অমুক অমুক আমি চিনি নিয়ে নেন। আপনি মনে করেন একটা টিভি করবেন, আপনি আমাকে বললেন ভাই একটা টিভি করবো, কারে কারে নেওয়া যায়?
হুম
তা আমার একটু টিভির এক্সপিরিয়েন্স আছে, আমি বললাম তা আমার সঙ্গে কাদের কথা বলবো? যারা আমার সঙ্গে কাজ করছে তাদের কথা বলবো, এর বাইরে কিন্তু আমরা জানি না কাউকে।
হুম
এখানেও একই অবস্থা হয়েছে। উনি যাদেরকে চিনেন, ওনারা যাদেরকে চিনেন তাদেরকে নিয়ে আমরা আর মামুরা এটা বানিয়ে ফেলেছি।
হুম
এই সংস্কার যে কাজ করতে পারবে কিভাবে প্রমাণ করছেন আপনি? কেমন লোককে নেওয়া হয়েছে? উদাহরণ তো পাইছি একটা, ওই যে ইয়ে আপনার কি বলে আপনার ইয়ে এই যে কি জনপ্রশাসনের সংস্কারে এক ইয়ে বিখ্যাত জ্ঞানী লোক গেছিল, এক সক্রেটিস, বলে নাই লেখাপড়া করে আসেন। ওর লেখাপড়া কিন্তু শেষ হয় নাই, ও লেখাপড়া করার জন্য সাংবাদিক যাবো নতুন করে স্কুলে পাঠাইতেছে। তো এরাই তো সংস্কার কমিশনে ছিল, এরা ছিল ছোড়ার বোড়ারা ছিল তো ভাই। তো আলটিমেটলি হচ্ছেটা কি? এই সংস্কারের সঙ্গে জাতীয় ঐকমত্য কি হবে? মির্জা ফখরুল ইসলাম আলমগীর সুন্দর করে বুঝাই দিছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর ছিল না এখানে, উনি ওখানে চমৎকার করে বলছে যে আলী রিয়াজ সাহেব যে বললেন যে ওনার এখানে এক লাখের উপরে প্রস্তাব আসছে, এক লাখ, একটা সংস্কার কমিশন, কোনটা? সংবিধান সংস্কার কমিশনে, সংবিধান সংস্কার কমিশনে এক লাখের উপরে প্রস্তাব আসছে।
হুম
এখন সেই প্রস্তাব নিয়ে তারা যখন পলিটিক্যাল পার্টিগুলোর সঙ্গে বসবে, ভাই হবেটা কি বলেন তো আপনি? হবেটা কি? এক লাখ সংস্কার কি উচ্চারণ করে উচ্চারণ করে পড়তে পারবে?
হুম
কে পড়বে, কে শুনবে? তো ওইখানে কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছিলেন, ওই আজকে বলছেন উনি, উনি বলছেন যে আপনাদের উচিত ছিল রাজনৈতিক দলগুলোর প্রতিনিধিদের আপনাদের সঙ্গে নেওয়া, নেয় নাই কেন?
হুম
তখন নেন নাই, এখন এক লাখ প্রস্তাব নিয়ে আপনি রাজনৈতিক দলের সঙ্গে বসবেন, রাজনৈতিক দলের কোনো খেয়ে কাম নাই। যে এনজিওর প্রস্তাব নেওয়ার জন্য তারা উনি যাব, এনজিওরা জ্ঞান দিবে পলিটিক্যাল পার্টিকে যে আপনি তো পলিটিক্যাল পার্টি করেন, আপনি এইভাবে এইভাবে চলবেন। কেউ এনজিও, কেউ বিদেশ থেকে আবির্ভূত হয়েছে, এরা জ্ঞান দিব, আমার দেশে আর কেউ নাই।
হুম
ভাই এই সমস্ত নখরামি করে কোনো লাভ নাই।
এই যে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পরে রাজনৈতিক দলগুলো তাদেরকে যেভাবে সহযোগিতা করে আসলো আসছিল এবং এখনও করা হচ্ছে, কিন্তু এই নির্বাচনের রোডম্যাপ ইস্যুতে দেখেছি যে বিএনপিরও মনোভাব কিন্তু পরিবর্তন হয়েছে।
মিনিমাম সংস্কার করে নির্বাচন দেওয়া, পরিষ্কার। কারণ বিএনপি তার একত্রিশ দফা সব রাজনৈতিক দলের সাথে আলোচনা করে দিয়েছে, এর বাইরে কোনো সংস্কার করবেন সংসদে বিএনপি আসলে ওটা ফেলায় দিবে, সহজ কথা। ওই যে বলছে না কোনো দলের প্রতিনিধি রাখছেন, যদি বিএনপির একজন প্রতিনিধি থাকতো, তা যদি আলী রিয়াজ সাহেব ওইটা যদি তার উপস্থিতিতে তার মতামতের ভিত্তিতে যদি সেটা অ্যাকসেপ্ট করাইতো, তাহলে বিএনপি একটা বাইন্ডিংসে আসতো না। এখন তো কেউ নাই, এখন চব্বিশ জন মানুষ যা চাইতেছে তাই করতেছে।
হুম
আমার আমি অনেক জায়গায় বলি, আমার গ্রাম দেশে বলে আমার কাম আমি করব, তোক খালি হুনায় লব। রাজনৈতিক দল, আমাদের দেশের রাজনৈতিক দল কিন্তু ওরকম না, এটা ইউরোপিয়ান রাজনৈতিক দল না, হুনায় লইতে পারবেন না, ওরাই হুনাবে, ওরাই হুনাবো।
হুম হুম
আপনি যদি কারো জিজ্ঞেস না করে যদি কোনো সংস্কার করেন, রাজনৈতিক দল কবে ঠিক আছে ভালো করছেন, ইলেকশন দিয়ে দেন, রাজি রাজি ইলেকশনে জিতবো, দিয়ে করলে ওটা ডাস্টবিনে ফেলাইতে হয় আগে, সংসদের ভিতরেই আনিস না ওই কাগজ, কি করবে কি করবে বলেন? সুতরাং শুরুটা করছে ভুল। রাজনৈতিক দলকে সবসময় এই এই অন্তর্বর্তীকালীন সরকার অ্যাভয়েড করে চলছে। আইনে তো এটা ইলিগাল সরকার, এটা তো আমরা বলি না।
কিন্তু যখন কিন্তু যখন কমিশন হলো তখন তো রাজনৈতিক দলগুলো দেখলাম যে স্বাগত জানালো।
স্বাগত জানাচ্ছে, ভাবছে ইলেকশন আয় পড়তেছে, কমিশন যখন করে ফেলছে অনিয়মিত। দেখেন শেখ হাসিনার যে সিস্টেম, আপনার ইলেকশন কমিশন করছে, অথচ তারা তৈরি করে করে একটা ইলেকশন কমিশন করে দিছে। তাহলে এটি পর মাসুদ ভাইয়ের কথা বলতে হয় যে তাহলে খাতিরের লোক পড়ে রয়েছে, যদি ওদের কমিশনে না নেয় বানায় দাও, বিচার বিভাগ সাজায় দিছে নিজের লোক দিয়া।
হুম
হ্যাঁ দেখেন যেখানে যাক দেওয়া দরকার নাই সব প্রশাসনের আমলা বসায় দিতেছে, আমলা বসে সব জায়গায় আপনি দেখেন তাদের খাতিরা, তাদের অনুগত লোক ছাড়া কোনো প্রশাসনে কোনো জায়গায় কাউকে বসানো হচ্ছে না, পরিষ্কার বক্তব্য।
হুম
তো সুতরাং যার ফলে পুরো লেজে গোবরে লাগাই দিছে, সরকার তো চালাতে পারতেছে না, এবং সামনে ইলেকশন করে দিতে হবে। আবার আমি রেফারেন্স দিই, দেখেন গত নভেম্বরের পনেরো তারিখে আন্তর্জাতিক ক্রাইসিস গ্রুপ একটা রিপোর্ট দিয়েছিল, প্রতিবেদন, এটা ছাপা হয়েছে বাংলাদেশেও।
হুম
তারা বলছে যদি যে প্রত্যাশা জনগণের অন্তর্বর্তীকালীন সরকার যদি পূরণ করতে না পারে, হ্যাঁ ব্যাখ্যা দিছে কি কি গণ অভ্যুত্থান সবই বলছে, প্রত্যাশা পূরণ করতে না পারে এবং রাজনৈতিক দলের সাথে যদি দূরত্ব তৈরি হয় তাহলে রাজনৈতিক শূন্যতা পূরণ হবে। কে পূরণ করবে সেটাও বলে দিছে, এবং ওই জায়গায় যাবে। ইচ্ছে করলে আমি বলি আমার গ্রামের ভাষায় যে অন্তর রাজনৈতিক দলগুলো এত দলের সাপোর্টার, এই চব্বিশ জনের কারণে ফাটা বাঁশের চিপায় পড়ছে।
কারণ এটারে একদিন ফু দিলে সব উড়িয়ে যাবে, ওই চব্বিশ জন উড়িয়ে যাবো। ওই পোলাপান কিচ্ছু না, পোলাপান রাস্তায়ও বাড়াইতে পারবো না, কোনো একটা গলিতেও দাঁড়াইতে পারবে না। এটা ধরেন বেশি লাগবে না, ছাত্র দল আর যদি ছাত্র শিবির নামে, হ্যাঁ, এদের সময় কোনো জায়গায় একটা ঠ্যাং ফেলে ওই দৈনিক ওই যে একজন উপদেষ্টা, ছাত্র উপদেষ্টা দৈনিক হেলিকপ্টার নিয়ে নিয়ে যায়, হ্যাঁ হেলিকপ্টার তো ফালাই দিব, হেলিকপ্টার নিয়ে উঠতে, এটা কি বাপের রাজত্ব নাকি? আপনি দৈনিক, আরে কোনো রাজনৈতিক দলের মন্ত্রী কোনো হেলিকপ্টার নিয়ে যায় নাকি, গেছে নাকি বলেন না? এই দৈনিক হেলিকপ্টার নিয়ে একে পানি ভাত মনে হয় নিজের বাপের হেলিকপ্টার সমানে যাইতেছে গরিবের টাকা নিয়ে। এটা কি? এটা কি? আপনাদের টেলিভিশনে আপনাদের এখানে যে বসে সিও বাদ দিয়ে মালিকের সাথে দেখা করছে না, ইনভেস্টরের সাথে দেখা করছে, উদ্দেশ্য কি? উদ্দেশ্য কি? ওখানে গেলে টাকা কড়ি পাওয়া যাবে, এখানে গেলে হয়তো চাকরি খাওয়া যাবে অথবা চাকরি দেওয়া যাবে। এখানেই তো চাকরি যদি দিতে আসে, এখানে তো আসা উচিত ছিল, ইনভেস্টরের কাছে কেন গেছে?
ডক্টর মোহাম্মদ ইউনূস তো নিজেই বলেছেন যে ছাত্ররা তাকে বসিয়েছে।
ওই জায়গায় তো সমস্যা। ওই দিন যে কথা বলছে সাথে সাথে রাজনৈতিক দলকে নেগেটিভ, তাদের কোনো কোঅপারেশন আন্দোলনে ছিল না, কোনো যোগদান ছিল না। আরে ভাই, সতেরো বছর সংগ্রাম করে একটা পরিস্থিতি উত্তপ্ত করছে, তাওয়া গরম করছে। ওখানে ছাত্ররা এসছে, ছাত্রদের সামনে তাদের পিছন থেকে হেল্প করছে, কারণ বিরোধী দল মারে, গুম করে, খুন করে। সারা জীবন তো বহু লোক, সাতশো লোক গুমই হয়ে গেছে বিএনপির, পঞ্চাশ লোক লোক কেসেই ঢুকে গেছে। তারা হয়তো আত্মরক্ষার্থে পিছন থেকে এসেছে। দেখেন ওই কি কি ওই ছোট ছোট পার্টি কিছু শব্দ ইউজ করে, ওইসব শব্দ কিন্তু ছাত্ররা ব্যবহার করে সমানে। অর্থাৎ এখানে রাজনৈতিক দলগুলো ব্যবস্থাপনা অমক সমক এইগুলো ব্যবহার করে শব্দ, এগুলো কিন্তু রাজনৈতিক দল থেকে পাওয়া পাওয়া।
জি।
তা আমার বক্তব্য একটাই, সিরাজুল আলম খান ছিল, এখানে মাহফুজ আলম আছে। জুনিয়র গডফাদার আর সিনিয়র গডফাদার ছিল, ওই সিনিয়রটা ফেল, ভন্ডুল হয়ে গেছে, এটা তো জুনিয়র। হ্যাঁ তো কয় হিমালয় পর্বতের পাদদেশ থেকে বাংলা, এরপরে আবার কারকে উড্ড করে হেলায় জাঁতা খায়। এটা উপদেষ্টা, এরা সরকার চালাবে, এরা পার্টি বানাবে, এরা জনগণের সমর্থন পাবে, প্রশ্নই আসে না।